নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, বর্তমানে পরিযায়ী শ্রমিকের আবেদন এবং শ্রমশ্রী আবেদন দুটোই কিন্তু চলছে। তো শ্রমশ্রীর আবেদন যখন আপনারা অ্যাপ থেকে করছেন, সেখানে কিন্তু আপনাদেরকে ছবি থেকে শুরু করে আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং ভোটার কার্ড, হ্যাঁ, রেজিস্টারের did, passport ইত্যাদি ইত্যাদি আপলোড করতে বলছে। তো এই যে ডকুমেন্টসগুলো সঠিকভাবে আপলোড আপনারা করতে পারছেন না, অনেকের কিন্তু এই ধরনের ইরোর আসছে বা ডকুমেন্টসে যদি আপনারা আপলোডে ভুল করেন সেক্ষেত্রে আপনার আবেদনটা রিজেক্টও হয়ে যেতে পারে। তো আপনারা কিভাবে সঠিকভাবে ডকুমেন্ট আপলোড করবেন এবং এই ডকুমেন্টগুলো কিভাবে আপনারা মোবাইল থেকে বানাবেন, কারণ এখানে কিন্তু নির্দিষ্ট সাইজে নির্দিষ্ট ফরম্যাটে ছবিগুলো বা ডকুমেন্টগুলো বানাতে বলেছে। তো এগুলো আপনারা কিভাবে নিজেদের মোবাইল থেকে বানাবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমরা ক্লিয়ার করে দেব। তো ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখুন, আমাদের চ্যানেলে কিভাবে অনলাইনে আবেদন করতে হয় একদম স্টেপ বাই স্টেপ এই সকল বিষয়গুলো নিয়ে ভিডিও রয়েছে, স্ট্যাটাস চেকের ভিডিও রয়েছে, কী কারণে আবেদন রিজেক্ট হচ্ছে, যে SMS আসছে তার মানে কি, সমস্ত কিছু নিয়ে A to Z video দেওয়া রয়েছে। অবশ্যই চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো এবার দেখুন, আমাদেরকে এই যে শ্রমশ্রীর আপনারা অ্যাপ থেকে আবেদন করছেন, সেখানে মূলত আপনাদেরকে যে সকল ডকুমেন্টসগুলো আপলোড করতে বলেছে সেগুলো বলেছে যে জেপিজি, পিএনজি, পিডিএফ এই তিনটি ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাটে আপলোড করতে হবে। আর অবশ্যই কিন্তু ম্যাক্সিমাম সাইজ 500 কেবির মধ্যে করতে বলেছে। 500 কেবির বেশি হলে কিন্তু আপলোড এখানে নেবে না, 500 কেবির নিচে হলে আপলোড নেবে, তার বেশি হলে নেবে না। তো কি কি আপলোড করতে বলেছে, আপনার রঙিন পাসপোর্ট মাপের ছবি, আধার কার্ড আপলোড করতে হবে, তারপর এখানে ব্যাংকের পাসবই আপলোড করতে হবে, আর পাসপোর্ট হচ্ছে যারা বাইরের দেশে কাজ করেন তাদেরকে আপলোড করতে হবে, যারা ভারতের মধ্যেই কাজ করেন তাদেরকে পাসপোর্ট আপলোড করতে হবে না। আর ভোটার কার্ড আপলোড করতে হবে, আর রেজিস্টারের did upload করতে হবে। এই রেজিস্টারের ডিডটা হচ্ছে জমির দলিল, আপনার নামে জমির দলিল থাকলে সেটা আপনি আপলোড করবেন, তবে এটা বাধ্যতামূলক নয়, আপনি আপনার ইচ্ছা, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে যেগুলো আপলোড করতে হবে যে আধার কার্ড, আধার কার্ডটা কিন্তু অবশ্যই সামনের দিক পিছনের দিক দুই দিকে কিন্তু আপলোড করতে হবে। তো কিভাবে সেগুলো আপনি বানাবেন আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। আর এই ভোটার কার্ডও কিন্তু সামনের দিক পিছনের দিক দুই দিকই কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো সঠিকভাবে ডকুমেন্ট আপলোড করলে আপনাদের কিন্তু এই ধরনের ইরোর বা ফেল্ড সমস্যাগুলো আসবে না বা আবেদন কিন্তু রিজেক্ট হবে না। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা গুরুত্ব সহকারে আপনারা দেখবেন আর বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন। চলুন এবার কিভাবে এই ডকুমেন্টগুলো বানাবেন মোবাইল থেকে দেখিয়ে দিচ্ছি। আমরা একটা ডকুমেন্ট দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি বাকিগুলো বানাতে পারবেন। আমি আধার কার্ডটা দেখিয়ে দিচ্ছি, সামনের দিক পেছনের দিক কীভাবে আপলোড করবেন, তো আপনারা সেইভাবে ভোটার কার্ডও করে নিতে পারেন। আর ব্যাংকের যে পাসবই যেটা আপলোড করতে হবে সেটা শুধুমাত্র যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, IFSC code আর লেখা রয়েছে সেই পেজটা আপলোড করলেই হবে। তো সেগুলো নিয়ে খুব একটা সমস্যা হবে না। তো আমি আধার কার্ডটা দিয়ে উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি আধার কার্ডের ছবি কিন্তু মোবাইল থেকে তুলে নিয়েছি, ঠিক আছে, মোবাইল থেকে কিন্তু তুলেছি ছবিটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কাঁচির দাগটা রয়েছে, এই কাঁচির দাগটা থেকে নিচের অংশটা আমাদেরকে রাখতে হবে, বাকি উপরের অংশটা না রাখলেও হবে। আধার কার্ডের এটা সামনের দিক আর এটা হচ্ছে আধার কার্ডের পিছনের দিক। পিছনের দিকেও এই যে কাঁচির দাগটা দেখতে পাচ্ছেন, এই কাঁচির দাগের নিচের অংশটা রাখবো আমরা, উপরের অংশটা বাদ দিয়ে দেবো। ঠিক আছে, আধার কার্ডের দুটো দিকের ছবি আমি আগে মোবাইলে তুলে নিয়েছি। এবার এটাকে আমাকে এডিট করে একটা জায়গায় নিয়ে আসতে হবে। কিভাবে এডিট করব? আপনি যে কোনো সফটওয়্যার থেকে করতে পারেন, আপনাদের ফোনে বাই ডিফল্ট যে সফটওয়্যার রয়েছে সেখান থেকেও করতে পারেন। আমি আপনাদেরকে পিক্স আর্ট থেকে কিভাবে এডিট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। পিক্স আর্ট কিন্তু আপনারা এই যে গুগল প্লে স্টোরে এসে সার্চ অপশানে আসবেন। সার্চে এসে আপনি এখানে লিখবেন পিক্স আর্ট, পিক, এই যে দেখতে পাচ্ছেন PICSART। তো এই যে পিক্স আর্ট লিখে দিয়েছি আমরা, লিখে দিতেই দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু পিক্স আর্ট এই ধরনের লোগো দেওয়া যে অ্যাপ সেটা কিন্তু চলে এসেছে। এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমাদের ইনস্টল করা রয়েছে, আপডেট দেখাচ্ছে। তো এই অ্যাপটাকে আপনাকে ইনস্টল করে ওপেন করে নিতে হবে। আমরা এবার ডাইরেক্ট ইনস্টল করে এটাকে ওপেন করে দেখাচ্ছি। তো এই মুহূর্তে আমরা পিক্সআর্ট যে অ্যাপ সেটিকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে যাবেন। তারপর এখানে এডিট এ ফটো, এখানে এডিট এ ফটো অপশানে ক্লিক করবেন। দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। দিয়ে এখানে সাদা ব্যাকগ্রাউন্ড, একটা সাদা ব্যাকগ্রাউন্ড আপনি সিলেক্ট করে নেবেন। আমরা এখানে সাদা ব্যাকগ্রাউন্ড একটা সিলেক্ট করে নিয়েছি। এবার এখানে নিচের দিকে দেখতে পাবেন অ্যাড ফটো, এই যে অ্যাড ফটো, এই অ্যাড ফটো অপশানে ক্লিক করবেন। দিয়ে আপনাদের ফোনে যে ছবিগুলো তোলা রয়েছে আধার কার্ডের, সেই দুটো ছবি আপনি সিলেক্ট করবেন। আমরা এখানে সিলেক্ট করে নিলাম, দিয়ে উপরে এখানে অ্যাড অপশানে ক্লিক করে দিলাম। অ্যাড অপশানে ক্লিক করে দিলে এখানে দুটো ছবি দেখতে পাচ্ছেন আমার অ্যাড হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমরা আমাদের প্রয়োজন মতো ক্রপ করে নেব। এখানে ছবিতে ক্লিক করলেই এরকম ক্রপ অপশান চলে আসবে। এখান থেকে আমরা এরকম যতটুকু দরকার ততটুকু রেখে বাকিটা কেটে দেব। আর অবশ্যই ছবির যেমন এই চারদিকের চারটা কোণ যেমন অবশ্যই দেখা যায়, এই চারটা কোণ যেমন আপনি কেটে না ফেলেন, ঠিক আছে? এগুলো হচ্ছে নিয়ম ডকুমেন্ট আপলোডের, যে চারটা কোণ যেমন পরিষ্কার থাকে, ছবিও যেমন পরিষ্কার থাকে, লেখা যেমন পরিষ্কার বোঝা যায়, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন যেমন থাকে ডকুমেন্ট। তো আমরা প্রয়োজনীয় অংশ সিলেক্ট করে এখানে ঠিক চিহ্ন দিয়ে দিলাম, তো এখানে চলে এসেছে, বাকিটা কেটে গেছে। আবার এই অংশটাও আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে এখানে ক্রপ অপশান পাবেন, এই ক্রপ অপশানে ক্লিক করে এটাকে আপনি এভাবে ছোট করে যতটা দরকার ততটা আপনি রেখে দেবেন। তো আমরা যতটা দরকার ততটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর ঠিক চিহ্ন দিয়ে দিলাম, চলে আসছে। এবার এটাকে আমরা উপর নিচে করে সাজিয়ে নেব। তো সামনের পেজটা উপরে দিয়ে দিলাম, আর নিচের পেজ যেটা সেটা মানে পিছনের পেজ যেটা সেটা নিচে এভাবে রেখে দিলাম। দিয়ে এটাকে আমরা এভাবে সাইজ করে নিলাম।
সাইজ করার পর যদি আপনি ব্রাইটনেস বাড়াতে চান তাহলে ছবিটাতে সিলেক্ট করবেন, দিয়ে নিচে এখানে অ্যাডজাস্ট অপশান পাবেন, এই অ্যাডজাস্ট অপশানে ক্লিক করে আপনি এখানে ব্রাইটনেসও কিন্তু কমানা বাড়ানা করতে পারেন, ছবির ক্লিয়ারিটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন। এখানে আমরা করে নিচ্ছি একটু, যাতে ছবিটা একটু দেখতে ভালো লাগে। তো এইভাবে কিন্তু আপনারা ব্রাইটনেস বাড়িয়ে ছবিটাকে সঠিকভাবে ক্লিয়ার করে নেবেন। সমস্ত কিছু হয়ে গেল আমাদের। এবারে উপরে ঠিক চিহ্ন রয়েছে, ঠিক চিহ্নতে ক্লিক করে দেবো, দিয়ে আবার ঠিক চিহ্ন দিয়ে দিলাম। তো আমাদের এখানে প্রজেক্ট রেডি হয়ে গেল। ছবি একটা পেজে আমরা করে নিয়েছি, আধার কার্ডের সামনের দিক পিছনের দিক করে নিয়েছি। এবার আমি কিন্তু যেগুলো যে লাল রঙের ক্রস দিয়ে রেখেছি এগুলো কিন্তু পার্সোনাল ডিটেলস, এগুলো হাইড করে রেখেছি, ঠিক আছে। এগুলো নিয়ে আপনারা আবার মন্তব্য করবেন না। তো দেখুন আমাদের রেডি। এবার এখানে ডাউনলোড অপশান রয়েছে, এই ডাউনলোড অপশানে গিয়ে আমরা ছবিটাকে ডাউনলোড করে নিলাম। আমাদের গ্যালারিতে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এবার এখানে একটা সমস্যা হবে, কি সমস্যা হবে না, যেহেতু ক্যামেরা থেকে আমাদের ছবিগুলো তোলা, সেই কারণে কিন্তু এর যে এমবি, এর এমবিটা কিন্তু অনেকটাই বেশি হবে। আমি যদি এমবিটা আপনাদেরকে দেখাই, এর এমবি দেখতে পাচ্ছেন 2.73 এমবি, ঠিক আছে, অনেক বড় এমবি। আমাদেরকে বলেছে যে 500 কেবির মধ্যে আপলোড করতে পারে, এটা কিন্তু 2.2 এমবিরও বেশি কিন্তু ছবিটার সাইজ হয়ে গেছে। এটা একটা বড় সমস্যা। তো আমাদেরকে সাইজটা ছোট করতে হবে। এবার সাইজটা ছোট কিভাবে করব তার জন্য একটা সফটওয়্যার আমি আমাদেরকে দেখাচ্ছি। আপনারা গুগলে গিয়েও সাইজ ছোট করতে পারেন বা অন্য যে কোনো মাধ্যমেও আপনারা করতে পারেন। আমি আপনাদেরকে একটা অ্যাপ থেকে সাইজ ছোট করারটা দেখিয়ে দিচ্ছি। আবার গুগল প্লে স্টোরে আসবেন, গুগল প্লে স্টোরে এসে একটি অ্যাপ আপনি সার্চ করবেন, সেটা হচ্ছে Q reducer, এই যে QREDUCE, এটা আপনি প্লে স্টোরে লিখবেন। লিখে দিলেই প্রথমে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ আপনার চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো স্পন্সরেড, উপরে যেগুলো এগুলো হচ্ছে স্পন্সরেড, এগুলো কিন্তু আসল নয়। অনেক সার্চ রেজাল্ট আসবে। তো এখানে দেখতে পাবেন এরকম একটা অ্যাপ দেখাচ্ছে, compress image size in KB and MB দিয়ে ওয়ান মিউজিক প্লেয়ার, এনাদের যে কোম্পানি। তো এই যে এই অ্যাপটা দেখতে পাচ্ছেন, কম্প্রেস ইমেজ সাইজ। তো এই যে অ্যাপটা, এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল যখনই করে নেবেন আপনার সামনে এরকম অ্যাপের ইন্টারফেস চলে আসবে, সহজ ইন্টারফেস। তো এখানে চুজ ফাইলে ক্লিক করবেন, দিয়ে যে ছবিটার সাইজ আপনি কমাতে চাইছেন সেটা আপনি গ্যালারি থেকে এখান থেকে সিলেক্ট করবেন। আমরা যেহেতু এই ছবিটার সাইজ কমাতে চাইছি, তো এই ছবিটার হচ্ছে সাইজ হচ্ছে 2.73 MB, এটাকে আমরা করতে চাইছি কেবিতে। তো কেবিতে করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কম্প্রেস রয়েছে, এখানে এমবি সিলেক্ট করা রয়েছে, এটাকে আমরা কেবি সিলেক্ট করব। আর এখানে 500 কেবির নিচে করতে চাইছি, তো এখানে আমরা 500 লিখে দিলাম। 500 লিখে দিলে 500-র বেশি হবে না, 500-র নিচেই হবে। 500 লিখে এখানে কম্প্রেস রয়েছে, এই কম্প্রেস বোতামে ক্লিক করে দেবো। যখনই আমরা কম্প্রেস করে দেবো একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 497 কেবির একটি ছবি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে এবং সেটা কিন্তু আমাদের গ্যালারিতে চলেও এসেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগের ছবি। আগের ছবির সাইজ ছিল এখানে 2.73 MB এবং বর্তমানে যে ছবিটা আমরা কম্প্রেস করলাম দিয়ে সাইজ ছোট করলাম, এটা যদি আমাদেরকে আমি ডিটেলস দেখাই, এই ছবিটা দেখতে পাচ্ছেন 497 কেবির মধ্যে হয়ে গেছে। এবং এখানে ফরম্যাটটাও দেখতে পাচ্ছেন জেপিজি, ওখানে কিন্তু বলেছিল জেপিজি হয় পিডিএফ নয় পিএনজি ফরম্যাটে আপলোড করতে হবে, তো আমাদের জেপিজি ফরম্যাট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা ভোটার কার্ডেরও কিন্তু সাইজ কমিয়ে নিতে পারবেন এবং এভাবে সাজিয়ে নেবেন ভোটার কার্ডের সামনের দিক পেছনের দিক। ব্যাংকের পাসবই সেটারও কিন্তু আপনারা ছবি তুলে এভাবে সাইজ কমিয়ে নেবেন। তারপর পাসপোর্ট যদি আপলোড করতে বলে পাসপোর্ট বা ছবি সমস্ত কিছু কিন্তু আপনারা এভাবে এডিট করে সাইজ কমিয়ে নিতে পারবেন। এবার যেখানে আপনাদেরকে আপলোড করতে বলবে ডকুমেন্ট সেখানে আসবেন, দিয়ে এখানে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে চুজ ফাইলে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে সেই ছবিগুলো সিলেক্ট করে এখানে সহজেই আপলোড করে দিতে পারবেন। এবং এভাবে ডকুমেন্ট সিলেক্ট করে এভাবে যদি আপনারা ডকুমেন্ট সঠিকভাবে ফরম্যাটে বানিয়ে আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সহজেই আপলোড হয়ে যাবে এবং আবেদনগুলো কিন্তু সঠিক হবে, আবেদন কিন্তু রিজেক্ট হবে না। তো আশা করি আপনাদেরকে আমরা ভিডিওটা বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।